এবার বিস্তারিত।
মূল্য তালিকার মধ্যে অসম্পূর্ণ অনেক কিছুই, এরকম তো থাকার কথা না বাবা।
জিনিসটা
মূল্য তালিকার মধ্যে অনেকগুলি ঘর খালি, এগুলি কি নাই আপনার কাছে?
এগুলি এই আইটেমগুলি আমরা অনেক সময় বেশি না, আর যেগুলি আমরা মূল্য দেওয়া আছে এগুলি আমরা রেখে দিই।
রসুন আপনার, তারপর পেঁয়াজ,
রসুন পেঁয়াজ টেয়াজ আমরা বিক্রি করি না।
ও আচ্ছা,
ও আচ্ছা, এগুলি আমরা
আচ্ছা কাকা, ইয়া যেই মালগুলি আপনার দোকানে থাকতে থাকতে ডেট ওভার হয়ে যায়, এই মালগুলি কি করা হয় কাকা?
খরচ দিয়ে রাখেন, খরচ দিয়ে রাখেন, আপনাদের সুবিধা।
কোম্পানির ফেরত দিয়ে দিই।
কোম্পানি নেয় তো? কোম্পানি না নিলেও আমরা বলি।
তোমরা ড্যামেজ করবে কেন?
আরো বাদ দেন,
আমরা নিয়ে নেবো শুনে।
তো আপনি কখন নেবেন মাল ফেরত?
হ্যাঁ?
ফেরত নেবেন কোন সময়?
যখন মাল দিই তখন নিয়ে যাবো।
ঠিক আছে, মাল দিয়ে মাল ফেরত নিয়ে যাবেন, আজকে যা আছে দিয়ে দিন।
আর কোনো অভিযোগ আছে তোমার?
না না না।
না নিলে তাহলে মূল্য তালিকা মোটামুটি যেটুকু আছে আরো সংস্কার করতে হইব। আর আমার মনে হয় মূল্য তালিকাটা আপনি অন্যভাবে একটু ইয়ে করতে পারেন, সেটা হলো ওই যে বস্তা, খোলা বস্তা আছে না, এই খোলা বস্তার মধ্যে আপনি তালিকা দিয়ে দিতে পারেন, এটা পারেন। আর আপনার যে মালগুলি ইয়ে হয়ে যায় ওভার ডেট, এইগুলি কি?
মাল কোম্পানি রুলস আছে, চলে যাওয়ার এক মাসের ভিতরে ফেরত দিতে হয়। যদি আমরা ফেরত না দিই, দিতে না পারি, তাহলে এটা কোম্পানি ফেরত দিলে আমরা ফেরত দেওয়া নষ্ট করে দিই।
কোম্পানির রুলস অনুযায়ী মাল ফেরত দেওয়া। আর যদি
আর ইন্দুরে কাটা বা কোম্পানির ডেট চলে গেলে কোম্পানি ফেরত নিতে হয়, ইন্দুরে কাটাগুলি কোম্পানি ফেরত নেয়, এটা আমরা করে ফেলাই।
যাই হোক, আমরা আজকে শুধু সচেতন করে গেলাম। হ্যাঁ, পরবর্তী আগামী সপ্তাহে হয়তো আমরা আসবো, আসলে আমরা যে দোকানে মূল্য তালিকা পাবো না, ট্রেড লাইসেন্স পাবো না, তারপরে আমরা একটা একটা ইয়ে করে দেখবো যে কোনো মালের ডেট নাই, এইরকম মাল সাজানো আছে কিনা। হ্যাঁ, যদি সাজানো থাকে তাহলে জরিমানা হইব। হ্যাঁ, তো আজকের জন্য আমরা সচেতন করে গেলাম। বাজার কমিটির সাথে কথা বলে ওনারা বলছে যে এক সপ্তাহের মধ্যে আপনারা মাইকিং করেও বলবে, হ্যাঁ, মাইকিং করে বলবে যাতে আপনারা সচেতন হয়ে যান। ঈদের সামনে ঈদ, যদি 20-50 হাজার টাকা জরিমানা হয়, হ্যাঁ, জরিমানা বড় অসম্মান, হ্যাঁ, একটা অসম্মান নিল ইমনের দোকান থেকে। হ্যাঁ, এগুলি কিন্তু ইয়া থাকে না, অনলাইনে চলে যায়, কিন্তু জরিমানাটা কাটতে তারপরে অফিসে না যাইয়া এটা লেখন লাগে, ইমুক দোকানের নামে এত হাজার টাকা জরিমানা হয়েছে, এটা অনলাইনে দিয়ে দিতে হয়, সরকারের এটা পে করতে হয়।
জরিমানা হয়।
এই জন্য আমরা চাই না যে আমার ভাই ব্রাদার আশেপাশের মানুষ, আমরা সামাজিক সংগঠন করি, ভোক্তা অধিকারের এটা অঙ্গ সংগঠন সিআরবি কনজিউমার রাইটস। হ্যাঁ, আমরা সচেতনতা করি। আমরা অফিস নরসিংদী, হ্যাঁ, নরসিংদী হইলেও যদি কোনো ঝামেলা হয় আমরা আসি আর কি। এই আমাদের একটা সচেতনতা কাগজ আছে, কাগজের মধ্যে আমাদের নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ, এই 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 কাগজটার মধ্যে কিন্তু সবকিছুই দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, কি অপরাধ করলে কোন অপরাধের জন্য কি শাস্তি হবে, হ্যাঁ শাস্তি বা কত টাকা অর্থদণ্ড হইতে পারে, এগুলি সব এটার মধ্যে দেওয়া আছে।
করে নেওয়া ইয়ে করে দেওয়া। কত টাকা শাস্তি বা যে সরকারি যেই রুলস আছে ওই রুলস অনুযায়ী লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, রুলস অনুযায়ী এগুলি দেওয়া আছে। এই জন্যই আমরা রাস্তা সচেতন করে গেলাম। ভালো থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। মূল্য তালিকাটা টানায় রাখবেন। আরেকটা জিনিস করবেন, সেটা হইল এই যে চাউলের গায়ে, ডাউলের গায়ে এইভাবে স্টিকার দিবেন, স্টিকার দিয়ে লেখা রাখবেন ডাউল কত 80 টাকা কেজি, ওই ডাউল কত 120 টাকা কেজি, এই চাউলটা কত 100 টাকা কেজি। এটা আমরা মূল্য তালিকাটা এনে দিয়ে রাখবেন। ওইটা যদি আমরা সমস্যা করি তাইলে সাধারণ যে গ্রাহক আছে এই গ্রাহকের কোনো সমস্যা হইতো না। এই যে যে পণ্যগুলি আছে প্রত্যেকটারই তো মূল্য আছে, হ্যাঁ, এটা অনেকটার মূল্য আমি জানি। হ্যাঁ, হয়তো ওই যে এন যারা দাঁড়ায় রয়েছে তারা কেউই জানে না, তারা কিনতে আইছে। যখন এন মনে করেন 80 টাকা লেয়া থাকবো, তাইলে একটা তার ধারণা থাকবো 10 টাকা 5 টাকা কমে বেশি করে আমরা কিনতে পারবো, তাই না? এই জিনিসটা ইয়ে করে রাখবেন। আর ট্রেড লাইসেন্স আছে, মূল্য তালিকা না টানানো কি একটা অপরাধ না? হ্যাঁ,
হ্যাঁ
এটা অপরাধ। এই অপরাধটা পরবর্তী সময়ে যেন না হয়।
একটা রিপোর্ট দেখি, দেখি সতর্কবাণী।
বাজার কমিটির সাথে কথা হয়েছে, আগামী সপ্তাহে যে অভিযানটা হবে ওই অভিযানে যাদের মূল্য তালিকা না থাকবে এবং যাদের
ট্রেড লাইসেন্স এক্সপায়ার হবে,
ট্রেড লাইসেন্স এক্সপায়ারে সিফা সাবান মধ্যে মাল ফালায় তুলে দিছে, হ্যাঁ এটা ডেট নাই গিয়ে কাস্টমার এলে দিয়ে দিব, এরকম যদি কোনো কিছু থাকে তাহলে কিন্তু জরিমানা থেকে বাঁচতে পারবেন।
না আগে দিয়ে হয় কোম্পানি নেয় না, কয় নিমো
আজকে যে কোম্পানি নেয় না, এই যে কোম্পানি নেয় না,
এই ঘুরায় ঘুরায়
এটা কোম্পানির সাথে আপনারা বুঝবেন।
আমার একটা নাম্বার আছে দেখেন,
খালি ঘুরাইবো।
এই যে 200 600 এই নাম্বারটা আছে না, যে কোম্পানি নেয় না খালি আপনি কোম্পানিতে বুয়াইয়া আমার রিং দিবেন, 15 মিনিটের ভিতরে আপনার আমি চলে আসবো যেখানেই থাকি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
এইটুকু উপকার আমি করতাম যে হ্যাঁ হয় মাল বাজারে বিক্রি করব আর না হয় বাজার থেকে চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবাই বালা ওই এত করে দিও নিত মাল নিমু নিমু
এইটুকু উপকার আপনার করে দিলে তো আপনি খুশি। হ্যাঁ সঠিক, একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। না এটা কথাটা ট্রেড লাইসেন্স আছে তো? আগামী সপ্তাহে ওই বাজার কমিটির সাথে কথা হয়েছে, আগামী সপ্তাহে আমাদের মোবাইল কোর্ট আসবে, ঠিক আছে? ওই সময় যেন আমরা আইসা আপনাদের ঠিকঠাক মতো পাই, তাইলে আমরা এই যে আজকে আমরা সচেতন করে গেলাম, এই যে আজকে আমরা সচেতন করে গেলাম, যদি আপনাকে জরিমানা করে তাহলে এই সচেতনের কোনো মূল্যায়ন করা রইল না, আমরা কাজে অবহেলিত হয়ে গেলাম, আমরা কাজে অবহেলিত হয়ে গেলাম। এটা যেন না হয় ভাতিজা, আগামী সপ্তাহে আমরা অবশ্যই আসবো বাজার কমিটির সাথে কথা বলবো। হ্যাঁ, মেয়র সাহেব, তারপরে চেয়ারম্যান সাহেব, তার সাথে কথা বলবো।
এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।